তো হ্যালো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব এই TVS Raider বাইকটি সম্পর্কে, ঠিক আছে? তো ভিডিও আর বেশি লম্বা করব না। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, ঠিক আছে? তো প্রথমত আলোচনা করব যে এই বাইকটি ইন্ডিয়াতে আর বাংলাদেশে এটার দাম কত, ঠিক আছে? এটার বাংলাদেশি প্রাইস আমরা অনেকেই জানি এবং ইন্ডিয়ার প্রাইসটা আমরা অনেকেই জানি আবার নাও জানি, ঠিক আছে? তো এটা বাংলাদেশি প্রাইস আপনার 1,70,000 টাকা এর মধ্যে আর কি হতে পারে, আমার আইডিয়া আছে এর মধ্যেই হবে। আর এটা ইন্ডিয়াতে যে প্রাইসটা, এটার দাম আপনার 80,000 টাকা, ঠিক আছে? তো কত টাকা বাড়তি, প্রায় এটার থেকে এটা অর্ধেক দাম আরো বেশি, ঠিক আছে? তো এই দামটা কেন বাড়তি? আমাদের দেশেও যদি এটা এত কম দামে হতো তাহলে হয়তো অনেকেই আশা পূরণ হইতো। তো এই বাইকটি যদি আপনার 80,000 টাকা দিয়ে যদি সেকেন্ড হ্যান্ডও কিনি তাহলে অনেক এটা পুরনো থাকবে। আর যেটা ভারতে এটা আপনার 80,000 টাকায় একেবারে শোরুম কন্ডিশন পেয়ে যাওয়া যায়। আর এটার বাংলাদেশি প্রাইস আর প্রাইস না টাকা, বাংলাদেশি টাকা এবং ইন্ডিয়ার টাকা এটা কনভার্ট করলে আপনার বাংলাদেশি টাকা যদি 80,000 টাকা হয় আর ভারতের টাকা যদি না, সরি বলেছে, ইন্ডিয়ার টাকা যদি 80,000 টাকা হয় আর বাংলাদেশের টাকা আপনার হবে প্রায় 1,10,000 টাকার মতো, ঠিক আছে? আপনার ভারতে প্রাইস 80 আর বাংলাদেশের প্রাইস 1,20,000। তো এই বাইকটি হায়েস্ট 1,20,000 টাকার মতো উঠলো। তো এটা কেন এত বাড়তি টাকা, এটার পিছনে কারণ আছে। এই কারণটা হলো এটার চারটা মানে চার পাঁচটা এটার ট্যাক্স দিতে হয় সরকারে, যেটা এই বাংলাদেশের বাইরে থেকে আসে। তো এটা প্রথম যে ট্যাক্সটা হলো এটা হলো কাস্টম ডিউটি, হ্যাঁ কাস্টম ডিউটি, এটার নামটা সঠিক মনে থাকে না। এরপর 2 নম্বর যেটা ওঠে, যেটা এটা হলো ভ্যাট, ঠিক আছে, মানে ট্যাক্স দিতে হয়। আর 3 নাম্বার যেটা হলো এটা হলো অ্যাডভান্স ট্যাক্স, 4 নাম্বারটা হলো অ্যাডভান্স ইনকাম ট্যাক্স, ঠিক আছে। এই ট্যাক্সগুলো আপনার দিতে দিতে খরচ প্রায় আমাদের দেশে এই মানে 2 লাখ কত 70,000 টাকার মতো পড়ে যায়, ঠিক আছে। তারপর এটা আমাদের বাংলাদেশে বিক্রি হয়। এখন যদি এই বাইকটা যদি আমাদের বাংলাদেশে তৈরি হইতো তাহলে অবশ্যই আমরা অনেক মানে ভালো দামে এটা পাইতাম, ঠিক আছে। এরপরে এটা যদি বাংলাদেশে, যদি আমাদের মনে হয় বাংলাদেশে বাইক তৈরি করার মতো এমন জায়গাও নাই এবং মানুষও নাই, ঠিক আছে। দেশের পরিস্থিতি তো তেমন একটা ভালো না, তাই হয়তো বাংলাদেশে বাইক তৈরি হয় না। আচ্ছা, ঠিক আছে, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।